জীবনে প্রথমবার আমি আজকে রান্না করেছি মাটির হাঁড়িতে, তাও আবার এরকম গরুর মাংস, যেটা আমি কখনোই ট্রাই করিনি। তো আজকে যখন আমি এটা ট্রাই করছিলাম, একটু টেনশনে ছিলাম এটা কি ফেটে যাবে কিনা। তো এই জন্য আমি আগে এটাকে আবার চুলায় দিয়ে নিয়েছি। তো সেই চুলায় দেওয়ার পরে আবার নামিয়ে রেখেছি। তো এখন আমি একে একে মাংসগুলাকে হাত দিয়ে মাখাবো। তো আমি বেশি করে মশলা দিয়ে নিচ্ছি। ও বলে রাখি, এই মাংসটা আমাদের বাসার এক আন্টি আমাকে গিফট করেছে, আমার জন্য রেখে দিয়েছিল। তো আমি সব ধরনের মশলা দিয়ে এরপরে হচ্ছে মাংসটাকে ভালো করে হাতে মেখে নিব। তো সাথে আমি একটু আস্ত রসুনও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তো আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর আমার স্পেশাল মাংসের মশলাটাও আমি দিয়ে দিয়েছি। তো বেশি করে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, কারণ হচ্ছে যত বেশি পেঁয়াজ কুচি দিব ঝোলটা অনেক বেশি মজার এবং গ্রেভি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি লাস্টে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখানে আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে, এখানে আমি এই তরকারির আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে আমি সরিষার তেল দিচ্ছি, যেটা তরকারির স্মেলটাকে আরও বেশি বাড়িয়ে দিবে, মানে আমার গরুর মাংসের। তো ঈদের গরুর মাংস হাত দিয়ে মেখে রান্না করলে আসলে মজাই আলাদা। তো আমিও সেভাবেই রান্না বসাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আস্ত রসুনও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো ভালো করে হাত দিয়ে আমি মাংসটাকে মেখে নিচ্ছি। মাংসটাকে আমি ভালো করে মেখে এরপরে পাতিলে দিয়ে দিব। যেহেতু আমি আজকে প্রথমবার রান্না করব, আমি অনেক বেশি নার্ভাস ছিলাম যে সব কিছু ঠিক মতো হবে কিনা, লবণ, ঝাল, হলুদ এভরিথিং একদম পরিমাপ মতো হবে কিনা, সেই জন্য একটু টেনশনে ছিলাম। আর সেই জন্য আমি আমার আম্মুকে বসায় রেখেছিলাম যে আজকে আমি নতুন একটা জিনিস ট্রাই করতেছি তরকারি, তুমি অবশ্যই বসে থাকো। তো এই পাতিলটা আমি কোথায় থেকে নিয়েছি? এটা আমি নিয়েছি আমাদের নবান্ন উৎসবের মাটির, কি বলে, মাটির বিভিন্ন প্রোডাক্ট নিয়ে একটা আপু বসেছিল, মাটির জিনিস উনি সেল করেন। তো বরাবরই আমার মাটির জিনিস অনেক বেশি পছন্দ, যে সেই জন্য আমি মাটির এই পাতিলটা নেই, জাস্ট হচ্ছে টেস্ট করার জন্য যে আসলেই কি মাটির পাতিলে রান্না করা যায়, তো মানে পাতিলগুলোর কোয়ালিটি কেমন হওয়া উচিত। তো আজকে এই পাতিলে রান্না করার পরে আমার আসলে পুরা ধারণাই পাল্টে গিয়েছে। মাত্র 1.5 ঘন্টা সময় রেখেছিলাম আমি চুলার মধ্যে। তো আমি বাহির থেকেও ঘুরে এসেছি, তারপরে এসে যখন আমি হচ্ছে মাংসগুলো খুলি, তখন আমি আসলে চিন্তাই করতে পারি নাই যে মাংসটা এত মজা হবে। তো আমি এই বাটির থেকে ধুয়ে, হাত ধুয়ে যে পানিটা থাকে মশলা, সেই পানিটা শুধু দিয়েছি। এরপরে আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। তো তার আগে আমি যেটা করছি দেখেন, আর একটা মেন যে কাজটা, বাতাসটা যেন না বের হয় আমার মাংস থেকে, সেই জন্য আমি যেটা করতেছি সেটা হচ্ছে আমি ময়দা গুলে আটাটাকে ভালো করে সিল করে দিচ্ছি, যেন কোনো প্রকার ধোয়া বাষ্পটা যেন না বের হয় মাংস থেকে। মোটামুটি একদম প্রেশার কুকার টাইপ আর কি বলা যায়। তো মাটির হাঁড়িতে যেহেতু এটা আমার প্রথম ট্রাই, তো বললামই বারবারই আমি খুবই চিন্তিত যে এটা ফেটে যাবে কিনা, যে মানে কেমন হবে, কেমন টেস্ট হবে, সব কিছু মিলিয়ে খুবই একটা হচ্ছে চিন্তায় ছিলাম যে আসলে মাংসটা কেমন হবে।
আমি বাহির থেকে এসে আমি আর আমার ছোট ভাই মিলে আমরা হচ্ছে হাঁড়িটাকে খোলার চেষ্টা করছি। আমরা দুজনে মিলে ফাইনালি আমরা খুলে ফেললাম। ওয়াও, একদম ধোঁয়া বের হচ্ছে। তো এরপরে তো আমরা আসলে মানে উপর থেকে দেখে মনে হয়েছে কেমন না কেমন হয়েছে। তো পরে যখন আমরা এটাকে মিক্স করলাম তখন আসলে আমাদের ধারণা পুরোপুরি আমরা পাল্টে গেল যে আসলেই মানে অসাধারণ হয়েছে এবং আমরা যেটা সবসময় ভিডিওতে দেখেছি, মানুষকে রান্না করতে দেখেছি, সেটা আজকে আমরা নিজেরাই হচ্ছে যে ট্রাই করব খেয়ে। আর পাতিলটার জন্য অবশ্যই আমি ওদেরকে thank you বলবো, এত সুন্দর পাতিল ওরা রেখেছে, আমি আরও কিনবো ওদের কাছ থেকে। তো আজকে হচ্ছে আমি জাস্ট ট্রাই করে দেখলাম কেমন। আর মাংসটা এত সুন্দর কুক হয়েছে, স্মেলটা দারুণ হয়েছে, আর একদমই মানে কি বলবো, আনএক্সপেক্টেড যেটা বললাম, এত সুন্দর নরম আর মাংসের মানে সিদ্ধ সব কিছু মিলিয়ে মশলার টেস্ট মানে অসাধারণ একটা টেস্ট হয়েছে, যেটা আমি আগে কখনোই ট্রাই করিনি। তো আজকে প্রথম ট্রাই আমি মোটামুটি আলহামদুলিল্লাহ সফল। খুবই মজার তরকারি ছিল, এই যে দেখতেই পাচ্ছেন মাংসটা অনেক নরম হয়ে গিয়েছে। সবাই জানাবেন কেমন লেগেছে। Thank you.